অক্রত ভাষায় গালিগালাজ খাচ্ছি। আমি সবগুলো লাইভে একটার পর একটা শোনাবো, আজকে নয় তবে শোনাবো আমি। শুধু এই সব মানুষগুলোর পাশে এসে দাঁড়ানোর জন্য, থাকার জন্য। বাঁকুড়া থেকে এই শান্তিপুর অনেকটা দূর রাস্তা, অনেকটা দূর রাস্তা। তাই হাত জোর করছি, দান করুন আপনারা, দান করুন। আমি জানি আপনারা করবেন। আমি কড়া ভাষায় কথা বললেও না, কিছু ভালো মানুষ আমাকে ভালোবাসে, সেই মানুষগুলো পাশে থাকবে, আর বাকিরা সবাই এই পৃথিবীর রঙ্গমঞ্চে যাত্রা দেখে যাবে। একটু দান করুন না বাচ্চাটার দিকে, দেখুন না একটু বাচ্চাটাকে দান করুন না। ক টাকা দান এসছে দেখাবো, দেখবেন। লাইভ দেখছে প্রায় দু তিনশো মানুষ দেখা হয়ে গেল, কিন্তু দেখবেন কতজন দান করছে, দেখবেন পরিস্থিতি দেখবেন। এই দেখুন, দেখুন বাচ্চারা,
ঠিক হয়ে যাবে মা।
বাচ্চাটাকে দেখুন। আর এই বাচ্চাটার জন্য দেখবেন কতজন ভালো মানুষে গিয়েছে আর কতজন আসেনি, দেখবেন, দেখবেন দেখাচ্ছি। বত্রিশ লক্ষ টাকা প্রয়োজন, একটা ইঞ্জেকশন পেলে বাচ্চারা সুস্থ হবে। কত টাকা দান হলো? এই দেখুন, মাত্র ছশো তিরানব্বই টাকা, হাজার টাকাও হয়নি। সবাই মিলে দিলে কিন্তু হয়ে যেত, কিন্তু দেয়নি, কিন্তু দেয়নি, কেউ দেয়নি, কারণ বাচ্চারা তাদের বাড়ির নয়। এই বাচ্চারা তো লোকের বাচ্চা। এই যে লোকের মা, এই যে লোকের বাবা, এটা তো লোকেরা, এটা তো পর। যারা দেয়নি তাদের উদ্দেশ্যে বলছি, যাদের ফোন পে নেই, গুগল পে নেই তাদেরকে বলছি না, যাদের আছে, যারা দিচ্ছেন না, ইচ্ছাকৃত দিচ্ছেন না তাদেরকে বলছি। এটা লোকের বাড়ির বাচ্চা, এই বাচ্চারা কষ্ট পেলে কি হবে? কি হবে? পাক কষ্ট, যত খুশি কষ্ট পাক, কি হবে? লোকের বাড়ির বাচ্চা তো, তাই না? তাই না? তাই তো।
শোনো মা, ঠিক হয়ে যাবে মা, তুমি ঠিক হয়ে যাবে,
যারা ইচ্ছাকৃত দিচ্ছেন না, আমি ঠিক ঠিক বলছি না? যারা ইচ্ছাকৃত দিচ্ছেন না তারা কমেন্টে লিখুন তো, আমি ঠিক বলছি না কথাটা?
ঠিক হয়ে যাবে মা।
তারা কমেন্টে লিখুন না, ঠিক বলছি না কথাটা? হ্যাঁ ঠিক কি না বলুন। যারা ইচ্ছাকৃত এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছেন না, তারা বলুন আমি কথাটা ঠিক বলছি না? এটা তো লোকের বাড়ির বাচ্চা,
না, ঠিক হয়ে যাবে মা।
তাই না? এই মা কিন্তু সব সময় কান্না করছে। কতবার ফোন করেছে জানেন আমাদেরকে? এক মাস ধরে ফোন করছে, আমি আসতে পারিনি, কারণ বাঁকুড়ার দিকে প্রচুর পেশেন্টের কাজ, সেই কাজগুলো করছিলাম, আসতে পারিনি। তাই আজকে এত রাত হয়ে গেছে, এত রাত হয়ে গেল আমার নদিয়া ঢুকতে, আমি এখন এলাম। ধন্যবাদ সুমনদা, যা যা দান করছেন প্রত্যেককে ধন্যবাদ। দেখবেন হাজার টাকা হয়নি, হাজার টাকা হয়নি। দেখুন সবাই ভিডিও বানাতে ব্যস্ত, রিলস বানাতে ব্যস্ত, সাহায্য করতে কেউ নেই, সাহায্য করতে কেউ নেই।
শোনো মা, ঠিক হয়ে
এই দেখুন কত সাহায্য, আটশো ছত্রিশ টাকা, আটশো ছাপ্পান্ন টাকা, এখন একজন দিল, এই দেখুন কুড়ি টাকা দিল। ধন্যবাদ দাদা, যারা যারা সাহায্য করছেন প্রত্যেককে আমি প্রণাম জানাই আমার মন থেকে, আমি প্রত্যেককে প্রণাম জানাই। এই দেখুন কে কে সাহায্য দিয়েছে দেখবেন, আমি এখানে ঢুকছি, দেখাচ্ছি, দেখুন কে কে সাহায্য দিয়েছে, দেখুন কতজন ভালো মানুষ সাহায্য।
না শোনো মা, ঠিক
আমি নাম এখন নামগুলো বলছি না, আপনারা দেখে নেবেন, আমি প্রথম থেকে দেখাবো, দেখবেন এতজন দেখছে তো সাহায্যটা, দেখুন কে কে করেছে, দেখবেন, দেখবেন এই যে বা সাহায্য আসছে, সাহায্য আসছে, ভালো মানুষ এখনো পৃথিবীতে আসে বাবু, মারে, ভালো মানুষ এখনো পৃথিবীতে আসে, আছে আছে, তোকে সাহায্য করছে, করছে তোকে সাহায্য, তোকে সাহায্য করবে।
ঠিক হয়ে যাবে মা, ঠিক হয়ে যাবে মা।
আপনি কাঁদছেন তো, ভালো মানুষরা আপনার এই চোখের দাম দেবে, চোখের জলের দাম দেবে, আপনার বাচ্চাকে আপনার কোলে ফিরিয়ে দেবে, আপনার বাচ্চাকে আপনার কোলে ফিরিয়ে দেবে।
আপনারা help করেন, আমার মেয়েটাকে বাঁচতে সাহায্য করেন। এই দাদা কত ভালো, কত দূর থেকে এসেছে দাদারা। আপনারা সবাই আমার মেয়ের পাশে এসে দাঁড়ান, আমার মেয়েটাকে বাঁচতে সাহায্য করেন, আমার মেয়েটাকে অনেক সাহায্য করেন বাঁচতে। হ্যাঁ মা, শোনো মা, এসো মা, কাকুরা এসেছে না, তুমি ঠিক হয়ে যাবে। শোনো মা, হ্যাঁ মা,
একজন লিখেছে, অনেকে বিড়ি খায়, সিগারেট খায়, গুটখা খায়, এইসব পিছনে অনেক টাকা উড়িয়ে দেয়। একদমই তাই, নেশাগ্রস্ত জিনিসের জন্য সবাই রাজি আছে, কিন্তু এই বাচ্চাটাকে একটু দিলে পরে কমে যাবে। অনেকে দেখছে সুমিতি, এই লাইভটা অনেকে দেখছে, অনেকে দেখছে, হয়তো একশো জন দেখছে, কুড়ি জনের ফোন পে নেই, বাকি সবার আছে কিন্তু দিচ্ছে না। কেন? তাদের বাড়ির বাচ্চা নয় তো এটা। কিন্তু যারা দিচ্ছে তারা হচ্ছে প্রকৃত ভগবান। এই পৃথিবীতে তারা ভগবান রূপে এসছে। অর্থগুলো নিয়ে কেউ শ্মশানে যাবেন না, আমি যাব না, আপনি যাবেন, কেউ যাবে না, এনারা যাবে বলুন তো? আজকে মনে হয় এই মানুষটাকে ভিখারি মনে হয় আপনার? সবার কাছে তো হাত পাচ্ছে, ভিখারি কি? এখন আপনার কাছে ভিক্ষা চাইছে কেন? না এই বাচ্চাটার জীবনের দাম বত্রিশ লক্ষ টাকা। এই বাচ্চাটার জীবনের দাম বত্রিশ লক্ষ টাকা। এই টাকাটা জোগাড় করতে পারছে না বলেই ভিক্ষা চাইছে। আর এই টাকাটা জোগাড় করতে পারছে না বলে আমিও ভিক্ষা চাইছি। একটু ভিক্ষা দিন, একটু দিন না ভিক্ষা, একটু ভিক্ষা দিলে কমে যাবে না, একটু ভিক্ষা দিলে কমে যাবে না।
শোনো মা, ঠিক হয়ে যাবে মা।
তাই যে যা পারবেন, শুধু এখানে লিখে দেবেন না ভগবান ভালো করে দেবে। টাকাগুলো ভগবান দেয়নি আপনাকে, ভগবানের আশীর্বাদে পেয়েছেন। টাকাটা ভগবান নেয়নি আপনার কাছ থেকে। টাকাগুলো এই মানুষগুলোকে দিলে সুচিকিৎসা পেয়ে সুস্থ হতে পারবে। ভগবান আপনাকে আশীর্বাদ দিয়েছে, তবে আপনার পকেটটা গরম হয়েছে, তবে আপনার পকেটে কিন্তু টাকা আছে। আর সেই টাকাটা যদি একটু দান করেন, হালকা সামান্য একটু যদি দান করেন, খুব বেশি কমে যাবে, খুব বেশি কমে যাবে। আজকে ভাবুন, আমি বাঁকুড়া থেকে নদিয়া আসছি, বাস্তব কথা বলছি, কত টাকার গাড়ির তেল লেগেছে হিসাব করেছেন? এখনো এখন ঘড়িতে কটা বাজে একবার চেক করে নিন। আমি এখনো আজকে আজকের ভিডিওগুলো পরপর দেখতে পাবেন, সব রাতের ভিডিও পাবেন। রাতে ঘুরে ঘুরে আমি কাজ করবো, প্রত্যেকটা বাড়িতে যাবো রাতের অন্ধকারে অন্ধকারে লাইট নিয়ে তাদের বাড়িতে বাড়িতে আমাকে যেতে হবে। কেন না এই বাচ্চাগুলোকে সুস্থ করতে হবে। এরকম অনেক বাচ্চা চারিদিকে রয়েছে, তাদেরকে সুস্থ করতে হবে। তাদের সুস্থ করার জন্য টাকাটা জোগাড় করে দিতে হবে। আজকে দেখুন বাচ্চাটার কি অবস্থা। এই বাচ্চাটা দু বছর পর্যন্ত মা বলে রেখেছে, বাবা বলে রেখেছে। আজকে এই বাচ্চারা মা বাবা দূরের কথা, শুতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, সব সময় অক্সিজেন চলছে। তার জন্য ভিক্ষা চাইছি, দিন না, যে যেমন পারবেন, পঞ্চাশ, একশো, দুশো, পাঁচশো, যার যতটা ক্ষমতা হবে একটু ভিক্ষা দিন। ভিক্ষাই তো চাইছি, চাইছি তো আপনাদের ভিক্ষা, একটু ভিক্ষা দিন আপনারা, যাতে আপনাদের করা সাহায্যে এই বাচ্চারা সুস্থ হতে পারে। একটু দয়া করুন।